দক্ষিণ 24 পরগনায় এসে কি অভিজ্ঞতা হলো, মানে কি বলবে দক্ষিণ 24 পরগনা কেন
হিন্দুদের ধর্মচারণ এখানে নিষিদ্ধ। দক্ষিণ 24 পরগনায় ভোট দেওয়া তো আগেই বন্ধ ছিল বিরোধীদের। আজকে দেখে গেলাম হিন্দুরা তার ধর্ম পালন করতে পারবে না। আমি তো আজকে রাজনীতি করতে আসিনি, ধর্ম পালন করতে এসেছিলাম। সেই হিন্দুকে বাধা দেওয়া হয়েছে, বাধা আমি মানিনি। সনাতন হারতে জানে না।
বিভিন্ন জায়গায় যেন পুলিশ উপস্থিত, তার মধ্যেই জমায়।
পুলিশ দাঁড়িয়ে মা করাচ্ছে। আমার বুলেট, ওই যে সরকারের বুলেট প্রুফ গাড়ি পুরোটা দেখুন দাগে ভর্তি।
এই যে গাড়িতে আপনি ছিলেন, মানে এই
আমি এটাই ছিলাম না, বুলেট প্রুফে ছিলাম। এটা আমার নিজের পার্সোনাল গাড়ি, আমি এখান থেকেই নিয়ে নিব। আমি এবারে মানে কার্যত পাকিস্তান হয়ে যাওয়া, সেখান থেকে বেরিয়ে যাচ্ছি এখন। এটা তো আর নেই, এদের হাতে, হিন্দুদের হাতের বাইরে চলে গেছে। বাংলাদেশি মুসলমানদের, রোহিঙ্গাদের নাম বাদ চলে যাচ্ছে, তাই টার্গেট করছে ভারতীয় জনতা পার্টিকে। এবং আমার উপর তো রাগ আছেই ওদের। আমি ওদের অনেক কাজে বাধা হয়ে দাঁড়াচ্ছি, এটা ওদের সমস্যা আছে।
দক্ষিণ 24 পরগনা 6টি জায়গায় শুভেন্দু অধিকারীকে লক্ষ্য করে প্রতিবাদ স্লোগান দেখানো হলো। এবার সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য। কালীপুজোর অনুষ্ঠানে যাওয়ার পথে বিরোধী দলনেতার ওপর প্রাণঘাতী হামলা। বাংলায় হিন্দুরা নিরাপদ নন, বিরোধীরা নিরাপদ নন, প্রশাসন নীরব দর্শক। এবার বাংলার মানুষ জেগে উঠবে, বাংলা জবাব দেবে, বাংলা বদলাবে। পোস্ট শমীক ভট্টাচার্য।
কেন্দ্রের বঞ্চনার শিকার রাজ্যের মানুষ, তাই এটা জনরোষেরই বহিঃপ্রকাশ, বললেন জয়প্রকাশ মজুমদার।
সাধারণ মানুষ বিক্ষোভ জানাচ্ছে। এই বিজেপি বিশ্বাসঘাতক বিজেপি, বাংলার প্রতি গদ্দার বিজেপি, তারা গরিব মানুষের পেটের ভাত, মাথার ছাদ কেড়ে নিয়েছে। তো সেইখানে গরিব মানুষরা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করছে বিজেপির বিরুদ্ধে, বিজেপি নেতাদের বিরুদ্ধে। মহিলারা এসছেন, তাদের হাতে শাঁখা, মাথায় সিঁদুর। হিন্দু হিন্দু করে বললেই হবে না, তাদের পেটে ভাত নেই, মাথায় ছাদ নেই। চরম বঞ্চনা করেছে বিজেপি সরকার। 2 লক্ষ কোটি টাকা বাকি রেখেছে, 4-5 বছর ধরে 100 দিনের কাজের কাজ করতে দেয়নি। তারা প্রতিবাদ করবে না? বাংলা প্রতিবাদ করতে জানে। বাংলার প্রতিবাদী চরিত্র এই সাধারণ মানুষ।
এভাবেই উত্তাল হলো বিভিন্ন জায়গা দক্ষিণ 24 পরগনার যে একাধিক জায়গায় বিক্ষোভ দেখানো হলো শুভেন্দু অধিকারীর গাড়ি ঘিরে। কি বলেছেন অধীর রঞ্জন চৌধুরী, প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি, দেখুন।
থেকে সব জায়গায় যাওয়ার অধিকার আছে বলে মনে করি। আমরাও কালী পুজো করতে যাই, যে কেউ যেতে পারে। দিদি তো আবার কালীর চোখ টোক আঁকে, আরো আমাদের বড় ধার্মিক লোক। এটা করা উচিত না, প্রত্যেকের পুজো মণ্ডপে যাওয়ার অধিকার আছে, এটাই জানি।
অর্থাৎ যে ছবি আপনারা দেখলেন, দক্ষিণ 24 পরগনায় দফায় দফায় বিক্ষোভের মুখে পড়তে হয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। এর আগে আমাদের মনে রয়েছে একদম খগেন মুর্মু, তিনি যখন নাগরাকাটায় ত্রাণ দিতে গিয়েছিলেন তখন তাকে বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল, হামলা করা হয়েছিল তার উপর, মাথা ফেটে গিয়েছিল তার। আর গতকাল রাজু বিস্ত বিজেপি সাংসদের কনভয় হামলা চালানো হয়। সুখিয়া পোখরিতে যখন সাংসদ পৌঁছন তখন তার গাড়ি লক্ষ্য করে হামলা। দার্জিলিং এর সাংসদের কনভয় হামলার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। দুর্গত রিম্বিক লোধামা পরিদর্শন করে দার্জিলিং ফিরছিলেন বিজেপি সাংসদ। সুখিয়া পোখরি আসতেই তার কনভয় হামলার অভিযোগ। কারা হামলা চালিয়েছে তা এখনো স্পষ্ট নয়, পুলিশ তদন্ত করছে।
पुलिस वालों का काम अलग है, इन्वेस्टिगेशन करने का काम पुलिस वाले का है, ये उनको तय करना है और उनको पकड़ना है किसने किया। अब मैं पुलिस वाला जैसा डंडा लेके तो नहीं घूम सकता, आवश्यकता पड़ी वो भी करेंगे, लेकिन मुझे लगता है आज वो ज़रूरत नहीं है। थाने बने हुए हैं, पुलिस वाले हैं, ड्रेस पहन के घूम रहे हैं, मुझे लगता है वो अपना काम ईमानदारी से करेंगे। ऐसी घटनाएं से हम डरने वाले नहीं हैं और जनता भी सब जानती है। ये तो वो लोग कर रहे हैं जो डर गए हैं, और हम डरने वाले में से नहीं है। खून तो हमारा भी अंदर से गोरखा का ही है, पक्का वाला, ओरिजिनल वाला, क्योंकि हम बिकाऊ नहीं है। हमने 2017 में सौदा नहीं किया, हम अपने आप को जो है बंगाल के हवाले बेच के नहीं आए, हमने अपने आप को टीएमसी के हवाले बेच करके नहीं आए। जो अपने आप को बेच खाए आए, डरना उनको है।